শুনেন, মুসনাদুল ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন।
করে একটু শুনেন। মুসনাদুল ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সিজদায় পড়ে যাবেন।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সিজদায় পড়ে যাবেন।
আমার মালিক কি বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে আপনার দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে।
আমার মালিক জাহান্নামের বান্দা জাহান্নামের
ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনে ওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো।
আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্যে থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনে আমার সামনে হাজির করো।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেক আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেক কানাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার খুঁজে পাবে না।
মালিক ফেরেশতা জিবরাইল আমিন কি বলবে, জিবরাইল আমিন জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
মালিক ফেরেশতা জিবরাইল আমিন কি বলবে, জিবরাইল আমিন জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
আবার জিবরাইল আমিন আমার আল্লাহর আযীমের সামনে সিজদায় পড়ে যাবেন।
আবার জিবরাইল আমিন আমার আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন।
আমার মালিক কি বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
আমার মালিক মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
আল্লাহ বলেন, জিবরাইল যাও ওই জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন, ওই জায়গাতে আমার সামনে নিয়ে আসুন।
আল্লাহ বলেন, জিবরাইল যাও ওই জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন, ওই জায়গাতে আমার সামনে নিয়ে আসুন।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে যাওয়ার পর জাহান্নামের মধ্যে দেখবে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে যাওয়ার পর জাহান্নামের দেখবে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে।
জিবরাইল মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, ওই জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আয় আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন।
জিবরাইল মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, ওই জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, আপনার জাহান্নাম আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন।
আল্লাহ বলবে, বান্দা তোমরা কি ধারণা করেছিলা আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম?
আল্লাহ বলবে, বান্দা তোমরা কি ধারণা করেছিলা আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।